Basubati Darbar Sharif, যেটি আমাদের ভারতের ওয়েস্ট বেঙ্গলের হুগলি জেলার সিঙ্গুর থানার অন্তর্গত বাসুবাটি মহল্লায় এই পবিত্র দরবারটি রয়েছে। আর এই দরবার শরীফের বয়স প্রায় 600 বছরের অধিক পুরাতন দরবার। আর এই দরবারে যতজন বুজুর্গানের দিন আল্লাহর ওলি আরাম করছেন, প্রত্যেকে আওলাদে রসুল রয়েছেন। আর এই দরবার শরীফকে জিন্নাতি বাসুবাটি দরবারও বলা হয় বা বড় হুজুর এবং মেজ হুজুর দরবারও বলা হয়। আর আজকের এই দরবার শরীফের অজানা ইতিহাস সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানাতে চলেছি। তো চলুন বন্ধুরা, এই দরবার শরীফের ইতিহাসটুকুই জেনে নেওয়া যাক।
মুআজ্জিজ নাজরিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু। আমি Apu Sekh, আপনারা দেখছেন Qadri TV live YouTube channel. বন্ধুরা, আপনাদেরকে আজকের এই ভিডিওতে একটি খাস Dargah Sharif জিয়ারত করতে চলেছি, যেটি আমাদের ভারতের ওয়েস্ট বেঙ্গলের হুগলি জেলার অন্তর্গত Basubati Darbar Sharif নামে পরিচিত, যেটি প্রায় 550 বছরের অধিক পুরাতন Dargah. তো এই Dargah শরীফটি একজন আলে রসুলের Dargah এবং আওলাদে খাজা গরিবে নওয়াজ। তো এই 550 বছর পুরনো Dargah শরীফে আজকে আমি এসেছি ফার্স্ট টাইম জিয়ারত। এবং এই দরবার শরীফের একজন আওলাদ সৈয়দ সামিরুল চিস্তি মাদ্দাজিলুল আলী নুরানি, তো ওনারই সাথে আজকের এই Basubati Darbar শরীফের হিস্ট্রি, কারামাত বাগেরা সব কিছু জানবো। এবং ভিডিওটি আপনারা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে ভিডিওটি আপনারা কমপ্লিট দেখবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক এবং এই দরবার শরীফের হিস্ট্রি সম্পর্কে জানা যাক।
Basubati Darbar Sharif, যার ইতিহাস প্রায় 600 বছরের অধিক পুরাতন। আর এই দরবার শরীফটি রয়েছে আমাদের ভারতের ওয়েস্ট বেঙ্গলের হুগলি জেলার সিঙ্গুর থানার অন্তর্গত বাসুবাটি মহল্লায়। তবে এই দরবার শরীফে যতজন বুজুর্গানে দিন আল্লাহর ওলি আরাম করছেন, সবাই আওলাদে রসুল রয়েছেন। আর এই দরবার শরীফটি মানুষজন চিনে থাকেন বড় হুজুর ও মেজ হুজুর দরবার নামে। তবে বন্ধুরা, এই বড় হুজুর ও মেজ হুজুর এই বাসুবাটি দরবার শরীফটি কিন্তু প্রতিষ্ঠান রাখেননি। তবে কে সেই বান্দা যিনি এই বাসুবাটি দরবার শরীফটি প্রতিষ্ঠান রেখেছিলেন বা কী বা তার নাম? চলুন বন্ধুরা, আজকের এই বাসুবাটির অজানা ইতিহাস বা তথ্যটুকুই আমরা জেনে নিই। ইতিহাস খুললে পাওয়া যায় প্রায় 450 বছর আগে মোগল আমলে সুলতান আকবরের সময়ে 1571 খ্রিস্টাব্দে বাসুবাটির পীর বংশের পূর্বপুরুষগণ সৈয়দ জালালউদ্দিন আবুল আবদুল্লাহ আল হুসাইনি রহমতুল্লাহ তাআলা আলাই, যানার লাকাব বা উপাধি রয়েছে মখদুম জাহানিয়া জাহাঙ্গাদ সৈয়দ শাহ জালালউদ্দিন বুখারি রহমতুল্লাহি তাআলা আলাই, তিনি সুদূর বোখরা থেকে ভারতে আসেন দ্বীন ইসলামের প্রচারের উদ্দেশ্যে। তবে বন্ধুরা, আরও একটি ইতিহাস খুললে পাওয়া যায় যে হযরত জালালউদ্দিন বুখারী তিনি যখন ভারতে আসেন ইসলামের প্রচারের উদ্দেশ্যে, তখন তিনি একটি ছেলেকে নিয়ে এই ভারতে এসেছিলেন। আর তাঁর ছেলে ছিলেন আরবি, উর্দু, ফার্সি পারদর্শী। তবে শোনা যায় 1592 খ্রিস্টাব্দে বাদশাহ আকবরের দরবারে গুণজন হিসেবে তাহারই পুত্র হজরত সৈয়দ শাহ নসিবউদ্দিন আল মাহমুদ হুসাইনি রহমতুল্লাহ তাআলা আলাই দিল্লিতে আমন্ত্রিত হন। তিনি আরবি এবং ফার্সি উর্দু ভাষায় পারদর্শী এবং পণ্ডিত ছিলেন। তিনি তাই বাদশাহ আকবরের দরবারে ফার্সি থেকে উর্দু অনুবাদ করার দায়িত্ব নিযুক্ত ছিলেন। বেশ কয়েক বছর তিনি বাদশাহ আকবরের দরবারে চাকরিও করেছিলেন। তারপর ভারতের ওয়েস্ট বেঙ্গলের বর্ধমান জেলার সুবেদার জনাব শের আফগানের অনুরোধে বাদশাহ আকবর তাহাকে বর্ধমান জেলার এক মসজিদের ইমামের কাজের নিযুক্ত করেন, আর তিনি সেখানে ইমামের কাজ করতে থাকলেন এবং কয়েক বছর ইমামতি করার পর তিনি ঠিক করলেন তিনি বিবাহ করবেন। তাই হুগলি জেলার বামনান নামক স্থানে পূর্ব হইতে আরব থেকে এক অলি বাস করতেন, আর সেই পরিবারে সৈয়দ শাহ নসিবুদ্দিন মাহমুদ তিনি বিবাহ করেন। আর বর্তমানে এখন যেমন বাসুবাটি শহর আবাদি দেখছেন, কিন্তু তখনকার সময়ে বাসুবাটি ছিল বন জঙ্গলে ঘেরা এলাকা। আর তখন বাসুবাটি হুগলি জেলার অন্তর্গত ছিল না, তখন হুগলি জেলা বলে কোনো জেলাই ছিল না, সব ছিল বর্ধমান জেলার অন্তর্গত। আর সেই সময়কালে সিলেটের হজরত সৈয়দ শাহ জালালউদ্দিন বুখারী রহমতুল্লাহি তাআলা আলাই 6 পুরুষের পর বাসুবাটির পীর বংশের প্রথম পুরুষ হজরত সৈয়দনা সৈয়দ শাহ মাওলানা মোহাম্মদ শাহ সুফি আইয়াজ এবং হজরতুল আল্লামা ও মাওলানা খাজা ফাইয়াজ রহমতুল্লাহি তাআলা আলাই, এনারা দুই চাচা ভাইপো আল্লাহ পাকের ইশারায় বাসুবাটির দরবার শরীফে আসেন এবং এই বন জঙ্গল বাসুবাটিকে মুসলিম আবাদি বানান এবং বাসুবাটি দরবার শরীফের ভিত ও প্রতিষ্ঠান রাখেন। তবে বন্ধুরা, আপনাদেরকে আরও একটি বিষয় বলে রাখি, এই যে বাসুবাটি দরবার শরীফটি ঝানারা প্রতিষ্ঠান রেখেছিলেন জনাব হজরতুল আল্লামা ও মাওলানা আইয়াজ রহমতুল্লাহি তাআলা আলাই এবং তানার ভাইপো হজরতুল আল্লামা ও মাওলানা খাজা ফাইয়াজ রহমতুল্লাহি তাআলা আলাই, এই যে দুই চাচা ভাইপো হজরতে আইয়াজ এবং হজরতে ফাইয়াজ, এনাদের পবিত্র মাজার এই বাসুবাটির কোন এলাকায় রয়েছে বা কোন জায়গাটায় রয়েছে, বা হজরতে আইয়াজ এবং হজরতে ফাইয়াজ রহমতুল্লাহ তাআলা আলাই ইন্তেকালের পর তানাদের পরে কানারা গদিতে বসেছিলেন বা তানাদের মাজার কোথায় রয়েছে, চলুন বন্ধুরা এই অজানা ইতিহাসটুকুও এই ভিডিওতে জেনে নেওয়া যাক। তো বন্ধুরা, ইতিহাস খুললে পাওয়া যায় যে হজরতে আইয়াজ রহমতুল্লাহ তাআলা আলাই তানার পবিত্র মাজার এই বাসুবাটি দরবারে নেই, তানার পবিত্র মাজার রয়েছে ব্যারাকপুরের সরজামিনে। কিন্তু হজরত আল্লামা মাওলানা খাজা ফাইয়াজ রহমতুল্লাহ তাআলা আলাই তানার পবিত্র মাজার এই বাসুবাটি বড় হুজুর আস্তানাতে রয়েছে। আপনারা এখন যে মাজারটি দেখতে পাচ্ছেন এটি হলো সেই মাশহুর আল্লাহর ওলি হজরত খাজা ফাইয়াজ রহমতুল্লাহ তাআলা আলাই, যিনি বাসুবাটি দরবার শরীফের প্রতিষ্ঠান রেখেছিলেন। তো বন্ধুরা, আপনারা জানতে পারলেন হজরতে আইয়াজ এবং হজরতে ফাইয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইদের পবিত্র মাজার কোথায় কোথায় রয়েছে আপনারা জানতে পারলেন। এবং বন্ধুরা, আপনাদেরকে এখন আমি জানাবো হজরতে আইয়াজ এবং হজরতে ফাইয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইয়ের ইন্তেকালের পর পরবর্তী গদ্দিনশীন কে হয়েছিলেন। তো চলুন বন্ধুরা, এই ইতিহাসটুকুও জেনে নেওয়া যাক। বন্ধুরা, ইতিহাস খুললে পাওয়া যায় যে হজরতে আইয়াজ এবং হজরতে ফাইয়াজের ইন্তেকালের পর পরবর্তী গদ্দিনশীন হয়েছিলেন হজরতুল আল্লামা ও মাওলানা সৈয়দ দুর্রাতুল ইসলাম চিস্তি রহমতুল্লাহ তাআলা আলাই, যেনার পিতার নাম হজরতে আইয়াস। এবং বন্ধুরা, হজরতে দুর্রাতুল ইসলামের ইন্তেকালের পর পরবর্তী গাদ্দিনেশিন হন তানারই পুত্র হজরতুল আল্লামা ও মাওলানা খাজা নাজিবুল ইসলাম চিস্তি রহমতুল্লাহি তাআলা আলাই, জানাকে জামানা বড় হজরত নামে চিনে থাকেন। এবং বন্ধুরা, হজরত নাজিবুল ইসলাম অর্থাৎ বড় হজরত তেনার কোনো পুত্র সন্তান না থাকায় তিনি ঠিক করলেন তানার তিনটি ভাইপোকে গাদ্দিনেশিন বানাবেন। তাই সেটাই হয়েছিল। তেনার বড় ভাইপো হজরতুল আল্লামা ও মাওলানা সৈয়দ খাজা আইদুল ইসলাম এবং মেজ ভাইপো মাজিদুল ইসলাম এবং ছোট ভাইপো মহিদুল ইসলামকে তিনি গাদ্দিনেশিন বানিয়ে দেন। তো বন্ধুরা, আপনারা এখন যে মাজার শরীফটি জিয়ারত করছেন এটি হলো হজরত খোয়াজা নাজিবুল ইসলাম রহমতুল্লাহি তাআলা আলাইহির প্রথম খলিফা এবং বড় ভাইপো হজরত খোয়াজা আইদুল ইসলাম রহমতুল্লাহি তাআলা আলাইহির পবিত্র মাজার, ঝানাকে বড় হুজুর দরবার নামে পরিচিত। এবং পাশের ডান দিকে যে ছোট মাজারটি দেখতে পাচ্ছেন এটি হলো হজরত নাজিবুল ইসলাম রহমতুল্লাহি তাআলা আলাইহির ছোট খলিফা এবং ছোট ভাইপো হজরত মহিদুল ইসলাম রহমতুল্লাহি তাআলা আলাই এবং এনাদেরই মেজ ভাই এবং হজরত নাজিবুল ইসলাম রহমতুল্লাহি তাআলা আলাইহির মেজ ভাইপো হজরত মাজুদুল ইসলাম রহমতুল্লাহি তাআলা আলাইহির পবিত্র মাজার আপনারা এখন দেখতে পাচ্ছেন। এটি হলো হজরত মাজুদুল ইসলাম রহমতুল্লাহি তাআলা আলাইহির পবিত্র মাজার, জানাকে মেজো হুজুর দরবার নামে পরিচিত। এবং বন্ধুরা, আপনাদেরকে এখন এই হজরত মেজো হুজুর দরবারটিকে আপনাদেরকে জিয়ারত করাবো। তো চলুন বন্ধুরা, হজরত মেজো হুজুর দরবারটিকে আপনাদেরকে জিয়ারত করাই এবং এই দরবারের সংক্ষিপ্ত ইতিহাস এবং হিস্ট্রি সম্পর্কে আপনাদেরকে জানাবো। বন্ধুরা, এই মেজো হুজুর দরবার শরীফে যে বুজুর্গ বা যে আল্লাহর ওলি আরাম করছেন তেনার পুরো নাম হজরতুল আল্লামা ও মাওলানা খাজা মাজিদুল ইসলাম চিস্তি উর্ফে কুতুব জিন্দা শাহ। এই যে কুতুব জিন্দা শাহ, এরও একটি ঘটনা রয়েছে, সেটি ভিডিওর শেষে আপনারা জানতে পারবেন। এবং হজরত কুতুব জিন্দা শাহ অর্থাৎ মাজিদুল ইসলাম রহমতুল্লাহি তাআলা আলাই এনার দরবার শরীফে অনেক জালালি দরবার, তাই বড় হুজুর দরবার থেকে ওনার মাজার শরীফটি আলাদা বানানো হয়, কারণ এনার মাজার শরীফটি অনেক জালালি। তো বন্ধুরা, এই মাজার শরীফে অর্থাৎ মেজো হুজুর দরবার শরীফে এনার পবিত্র সালানা উরুস শরীফ পালিত হয়ে থাকে বাংলা ক্যালেন্ডার অনুযায়ী 19 এবং 20 ফাল্গুন। এই 19 ও 20 ফাল্গুনে হজরত মেজো হুজুর দরবারে উরুস শরীফ পালিত হয়ে থাকে। আর এটিই হলো সেই মশহুর আল্লাহর ওলি হজরত কুতুব জিন্দা শাহ মাজিদুল ইসলাম রহমতুল্লাহ তাআলা আলাইহির পবিত্র Mazar Sharif. আর বড় হুজুর দরবার শরীফে অর্থাৎ আইদুল ইসলাম রহমতুল্লাহ তাআলা আলাইহির পবিত্র দরবার শরীফে তানা সালানা উরুস শরীফ পালিত হয়ে থাকে প্রত্যেক বছর বাংলা ক্যালেন্ডার অনুযায়ী চৈত্র মাসের প্রথম শনিবার। আর এই চৈত্র মাসের প্রথম শনিবারে ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন এলাকার মানুষ বাসুবাটী বড় হুজুর দরবার শরীফে আসেন এবং দয়া ফয়েজ হাসিল করে থাকেন।
জায়গা সম্পর্কে বলি একটু।
এই যে মসজিদটা দেখছেন, এটা আপনার এক রাতের মসজিদ।
এক রাতে মসজিদটা বানানো হয়েছিল
হ্যাঁ, মসজিদ বানানো হয়েছিল না জিন্নাতের দ্বারা, এটা এক রাতে আলহামদুলিল্লাহ মসজিদটা কায়েম হয়েছে।
তো বন্ধুরা, এটাই হলো সেই মসজিদ যে মসজিদটি জেনেরা বানিয়েছিল। তো এটা Basubati Mejo Huzoor Darbar এর পিছনে এই জিন্নাত মসজিদটি রয়েছে। তো এর ভেতরের অংশ হলো এটাই। তো এর মধ্যে এমন এমন ডিজাইন রয়েছে যেগুলো মানুষের দ্বারাই অসম্ভব। তো এটা এক রাতের মসজিদ এবং জেনেরা এই মসজিদটি বানিয়েছিলেন। তো বন্ধুরা, আপনারা এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হলো একটি মেম্বার। তো এটি হচ্ছে মসজিদের বারান্দাতে এই মেম্বারটি দাঁড় করানো রয়েছে। তো এরও একটি ঘটনা রয়েছে যে এই মেম্বারে বসে বড় হুজুর, মেজো হুজুর এনারা বসে মুরিদদেরকে ওসিয়াত করতেন এবং দিনের কথা বলতেন। তো তানাদের ইয়াদে এই মেম্বারটি বানানো হয়েছে। আজও পর্যন্ত এই মেম্বারটি এই মসজিদের মধ্যে দেখা যায়, আপনারা গেলে দেখতে পারবেন। তো এটি একটি তাবারুকাত হিসেবে এটা রাখা হয়েছে। বন্ধুরা, আপনাদেরকে আরও একটি বিষয় বলে রাখি, এই যে Basubati Darbar Sharif, এই বাসুবাটি দরবার শরীফকে বলা হয় জিন্নাতি বাসুবাটি। তো এই যে জিন্নাতি Basubati Darbar Sharif কেন বলা হয় তারও একটি কারণ রয়েছে। এই দরবার শরীফে আজও পর্যন্ত জিনেদের ভর হয়। কেমনভাবে, যদি কোনো জিন্নাতি রুগীকে যদি এই বড় হুজুর দরবারে নিয়ে আসা হয় এবং এই ঢাকের আওয়াজ তার কানে যদি লাগানো হয়, মানে এই ঢাককে যদি বাজানো হয় আর সেই আওয়াজ যদি সেই জিন্নাতি বিমারি লোকের যদি কানে যায়, তা তার জিন বেরিয়ে যায়। যেমন এই ভারতের সরজমিনে তিনটি দরবার রয়েছে, কালিয়ার শরীফ এবং মখদুম আশরাফ জাহাঙ্গীর সিমনানি এবং এই Basubati Darbar Sharif. এই তিনটি দরবার শরীফে জিনেদের ভর হয়। এখানে যদি বা কোনো জিনের রুগী আনা হয় তার জিন বেরিয়ে যায়। সুবহানাল্লাহ।
সমস্ত দরবার, বড় দরবার, মেয়ে দরবার, ছোট দরবার, যত সব ভাই ব্রাদার খানদানের লোক সব এখানেই থাকতেন।
এখানেই,
হ্যাঁ, এখানে এই যে এই পুরোনো বাড়িটা দেখছেন, এটা আমাদের মেহমানখানা ছিল, হুজরাখানা বলে মেহমানখানা,
মানে তখনকার সময়ে যত মেহমান এই এখানেই থাকতেন।
এখানে থাকতেন।
আচ্ছা
পরবর্তী জামানায় আমার দাদা হুজুর পীরকেলা শেখ খাজা রফিকুল ইসলাম আলাইহির রহমার সময় ফের আমরা বড় দরবারে গিয়ে শিফট হয়ে যাই, ওখানে থাকি।
আচ্ছা, মানে সেখান থেকে, আচ্ছা
কিন্তু আলহামদুলিল্লাহ এই বহু দরবার আছে যেখানে গদি নিয়ে, মাজার নিয়ে, দরবার নিয়ে, মসজিদ নিয়ে ঝগড়া ঝামেলা হয়, কিন্তু আলহামদুলিল্লাহ বাসুবাটি দরবার এমন একটা ওয়াহিদ দরবার যেখানে এই গদি নিয়ে, মাজার নিয়ে ঝগড়াঝাটি হয় না। আর তার কারণ আমাদের বুজুর্গানের দিনরা শিখে গেছেন যে মসজিদ অনেক আছে, দরবারে বড় দরবারের মসজিদ আছে, ছোট দরবারের মসজিদ আছে, এখানেও মসজিদ আছে, কিন্তু ওই মসজিদে জুম্মার নামাজ হয় না, এখানে জুম্মার নামাজ হয়। তার কারণ হচ্ছে যাতে আমার খানদানের লোকেরা, ভাই ব্রাদাররা, পরিবারের লোকেরা যাতে একসাথে আসে, বুকে বুক মেলে এবং মহাব্বতটা জারি কারি থাকে। এবং আমাদের ঈদের নামাজ, জুম্মার নামাজ, দুই দরবার, সমস্ত দরবারের লোক, গ্রামের লোক এসে এখানেই নামাজ আদায় করে।
আচ্ছা, জি জি, মানে এটি এই বাসুবাটি দরবার সবচেয়ে পুরাতন জামে মসজিদের আজও পর্যন্ত চলছে সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে পুরাতন। এটা এক রাতে হয়েছে, এর বিশাল ব্যাপার। আপনি এর পাঁচিল দেখলে, এর ভেতরে কারুকার্য দেখলে আপনি বুঝতে পারবেন এটা কোনো মানুষের দ্বারা সম্ভব না।
জি, এটা কি আছে?
এটা দাদু শেফা। এখানেও একজন আমাদের দাদাজান বসেন, গদিঘর বসেন, গদি ওয়াজ নসিহত করেন, তাবিজ তালা করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এইগুলো সব মেহমানখানা।
আজও পর্যন্ত মেহমানখানা আছে?
এখন আর নেই, এখন ওই উরুসের সময় মেহমান আসেন, কিন্তু এখন সরকার থেকে যেহেতু এখানে করে দিয়েছেন, তো এখানে মানুষগণ বসেন। বড় দরবার ইনশাল্লাহ কথা চলছে, ইনশাল্লাহ 2025-এ ইনশাল্লাহ হয়ে যাবে। হয়ে গেলে ওখানেও মেহমানগণ আসবেন, বসবেন। আমরা তো মানুষের সেবায় সবসময় নিয়ে আছি,
আচ্ছা,
কারণ আমাদের বুজুর্গানে দিনরা বলেছেন মানুষকে সেবা করলেই আল্লাহ খুশি হন। তো আমরা খেদমতটাই বেশি করি।
এটাই হলো মেজো হুজুরের মাজার।
ইনি হলেন শেষা খাজা মাজিদুল ইসলাম উর্ফ কুতুব জিন্দা শাহ রহমতুল্লাহ আলাইহি। ইনি কুতুব জিন্দা শাহ কেন বলা হয়? কারণ ইনি একজন মুর্দা মানুষ, নফসি মানে যায় যায় অবস্থা, মানে মালাকুল মতকে দেখে নিয়েছে এরকম অবস্থা, সেরকম মানুষকে জিন্দা করে দিয়েছেন। ওই জন্য এনাকে কুতুব জিন্দা শাহ বলা হয়।
সুবহানাল্লাহ। এনার মানে যে কুতুব জিন্দা শাহ, এনার লাকাব রয়েছে।
লাকাব লাকাব। এখন এই দরবারের গদ্দিনশীন হলেন আমার দাদাজান পীর কেবলা সৈয়দ শাহ খাজা আহসানুল ইসলাম মাদ্দাজিল্লাহ নুরানি।
আচ্ছা, মানে
আল্লাহ তাআলা তিনার ওমরে বরকত দিক, বহু খেদমত করেন এবং বড় কিতাবি এবং বড় আলিমদার। এবং বড় হযরত বড় হুজুর দরবার শরীফে আমার চাচাজান সৈয়দ শাহ খাজা হামিদুল ইসলাম চিশতি কাদরি মাদ্দাজিল্লাহ নুরানি, উনি ওই দরবারের গদ্দিনশীন, গদ্দি সামলায়। এবং আমার সমস্ত চাচারা, ভাইরা, ভাইজানেরা তিনারাও ওই গদিতে বসেন।
আচ্ছা,
কিন্তু মুরিদ করেন তো এই দরবারে আমার 3-4 দাদা আছেন। 4 দাদার মধ্যে 2 দাদা সৈয়দ শাহ আহসানুল ইসলাম এবং সৈয়দ শাহ তাজুল ইসলাম, ওনারা দুজন মুরিদ করেন। আর ওই দরবারে সৈয়দ শাহ হামিদুল ইসলাম মাদ্দাজুল্লাহ নুরানি উনি মুরিদ করেন।
জি।